সবাই যেটা করে ওইটা আমি করবো না, আনকমন কিছু করব। তো সেখান থেকে আঙ্গুর নিয়ে কাজ করা।
লাল, কালো ও সবুজ আঙুরে ঠাসা ছোট্ট এক বাগান দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমন এর ফলনও চমকপ্রদ। ময়মনসিংহের ভালুকা উপজেলার কয়াদি গ্রামের কলেজ পড়ুয়া তরুণ সুমন আহমেদ মাত্র 7 শতাংশ জমিতে 13 জাতের উন্নত মানের আঙ্গুর চাষ করে নজর কাড়ছেন সবার।
আসলে নতুন কিছু করার চিন্তা ভাবনা থেকে এই আঙ্গুরটা চাষ করা। আমাদের এলাকায় ড্রাগন, পেয়ারা এগুলো চাষ হচ্ছে। তো আমি ভাবলাম সবাই যেটা করে ওইটা আমি করবো না, আনকমন কিছু করব। তো সেখান থেকে আঙ্গুর নিয়ে কাজ করা। আমি আঙ্গুর নিয়ে কাজ করতেছি 2022 সাল থেকে। তো আসলে প্রথমে ইন্ডিয়ান জাত লাগাইছিলাম, ইন্ডিয়ান চয়ন। ওটা আসলে বাণিজ্যিকভাবে করার মতো না, বাজারের সাথে তুলনা করে বিক্রি করা যায় না। ফলন হয় কিন্তু বাজারের সাথে তুলনা করে বিক্রি করা যায় না। তো 2024-এ ওই গাছগুলা কাইটা 7-8 জায়গা থেকে 13টা জাত সংগ্রহণ করে 2024 সালে আবার শুরু করছি। তো 2024 সালের শেষের দিকে আমার কাছে ফলন হয়েছিল। ওগুলো মাশাআল্লাহ বাজারে যে আঙ্গুর আছে ওইটার মতো মিষ্টি হয়, দেখতেও অনেক সুন্দর। তো এবার ইনশাল্লাহ প্রথম ফলন আসছে। এগুলো এক বছরের গাছ আমার বাগানে। এমনকি আমার বাগানে 35টা গাছ আছে, নতুন আরও 10টা রোপণ করছি।
সুমনের চাষ করা জাতগুলোর মধ্যে রয়েছে Baikonur, Teklo, Bales, Australian King, Black Ruby, Muscat White সহ আরো অনেক। তিনি জানান, এবার 35টি গাছে ভালো ফলন পেয়েছেন। কোনো রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার না করে শুধুমাত্র ছত্রাকনাশক প্রয়োগ করেন তিনি।
ভালুকা উপজেলায় 2023 সালে জয়েন করি। জয়েন করার পরে আমি যখন প্রথম ব্লক ভিজিটে আসি তখন আমার এই উদ্যোক্তার সাথে পরিচয় হয়, ভাই আমি আঙুর চাষ করছি। তখন থেকে ওনার সাথে আমি প্রতিনিয়ত ওনার খোঁজ খবর রাখতাম। রাখার পরে এই বছর উনি কিছু জাত আনছে, কিন্তু আমার সাথে যোগাযোগ রাখছে। আমিও যখন আসলাম মানে যোগাযোগ করছি, চারা লাগানো থেকে শুরু করে শেষ পর্যন্ত ওনার সাথে আমি মানে পরিচর্যার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। কিন্তু এই বছর আঙুরে যে মিষ্টতা আসছে, দু একটা আঙুর পরিপক্ক হয়েছে, মিষ্টতা দেখে আসলে মনে হয়েছে যে আঙুরটা আসলে মানে লাভজনক এবং আমাদের সারা ভালুকাতে এবং অন্য অন্য উপজেলাতেও এটা মানে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং অন্য অন্য উদ্যোক্তারাও মানে এটার প্রতি আগ্রহ প্রকাশ করে। আমাদের দেশীয় আঙুর আসলে মিষ্টি হয়।
জি, এখানে আমার 7 শতাংশ জমি আছে। যদি আমি 2022 সাল থেকে হিসাব করি তাহলে আমার লাখ টাকার উপরে খরচ গেছে। এই নতুন চারাগুলাতে 50,000 টাকার উপরে খরচ আমার 24 সাল থেকে 25 সাল পর্যন্ত। আর আমি আশা করি যে এইবার যে ফলন হয়েছে তাতে আমার খরচ উঠে লাভবান হব। কিছু কিছু আসলে ভিডিও দেখছি বাইরের দেশের বা আমাদের দেশেও টুকটাক হচ্ছে ওগুলাই, এরকমভাবে কোনো প্রশিক্ষণ নাই, কারণ আমাদের দেশে এরকমভাবে আগে চাষ হইতো না। তো আমরা ওইরকমভাবে শুরু করছি আস্তে আস্তে, মানে নিজেরাই চেষ্টা করতে করতে এই পর্যন্ত। চারা এগুলো আপনার নাটোর, জামালপুর, ঝিনাইদহ, যশোর, ফরিদপুর, মানে আমার 13টা জাত মোটামুটি 8-9 জায়গা থেকে সংগ্রহ করি। আমার এখানে বাইকোনুর আছে যেটা লাল হবে একটু লম্বাটে, একোলো ওই লাল হবে একটু লম্বাটে, এগুলো ইউক্রেনের জাত। পরে আপনার সবুজের মধ্যে অস্ট্রেলিয়ান আছে, ডিকসন আছে, কালোর মধ্যে জয় সিডলেস আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, এরকম আর কি আছে। ইন্ডিয়ানও আছে কিছু যেগুলো রেজাল্ট হচ্ছে, আর যেগুলো রেজাল্ট হয় নাই ওগুলো আমরা বাদ দিয়ে দিচ্ছি। তাই আঙ্গুরের সম্ভাবনা খুব ভালো, এটা যে ফলন হচ্ছে আর যে মিষ্টতা আসছে, আমাদের যেহেতু আঙ্গুর মোটামুটি সব বাহির থেকে রপ্তানি করতে হয়, তো সেই ক্ষেত্রে আপনার সম্ভাবনাটা খুব ভালো।
2022 সালে যশোর থেকে 27 চারা এনে যাত্রা শুরু করেন সুমন। এরপর দেশের বিভিন্ন অঞ্চল ঘুরে উন্নত জাতের 60টি চারা সংগ্রহ করে গড়ে তোলেন এই বাগান। বর্তমানে তার বাগান দেখতে আসছেন আশেপাশের মানুষজন, অনেকে নিচ্ছেন চারা।
আঙুর খেতে মিষ্টি আছে, ভালোই আছে। আমি অনলাইনের মাধ্যমে ঠিকানা পাইছি, অনলাইনের মাধ্যমে ওই আসছে আর কি, ওই ঠিকানার মাধ্যমে। আমি আগে আঙুর চাষ করি না, এটা প্রথম। আমার পেয়ারা বাগান আছে, পেয়ারা বাগান আমি চাষ করি আর কি। এখন নতুন করে আর কি আঙুর চাষ করার নিয়ত আছে।
সারা জীবন শুনছি বাজারে বিদেশি ফল আসে, আমরা খাইছি। এখন এই দেশে ফল উৎপন্ন হয়েছে, এই দেখার জন্য আমরা আসছি।
সুমন আহমেদের লক্ষ্য ঘরে ঘরে আঙুর চাষ ছড়িয়ে দিয়ে দেশের চাহিদা মেটানো এবং আমদানি নির্ভরতা কমানো।
জি ইনশাল্লাহ আঙ্গুর নিয়ে বড় ধরনের স্বপ্ন দেখি যে আমাদের দেশের আঙ্গুর যাতে দেশে উৎপাদন করে আমাদের দেশের চাহিদা মেটানো যায় এবং এমন সময় যেন বাহিরেও আমদানি করা যায়।
তার এই উদ্যোগ হতে পারে দেশের তরুণ প্রজন্মের জন্য এক নতুন অনুপ্রেরণা।
ভালুকা উপজেলায় প্রায় ৭% জমিতে আমাদের কয়াদি ব্লকের কয়াদি গ্রামের একজন তরুণ কৃষক সুমন মিয়া, সে আঙুর চাষ করেছে। আমি আমি বিশ্বাস করি যে আঙুরটা আসলে একদম সফল আঙুর চাষ করে, এবং যেটা একটা ভ্রান্ত ধারণা আছে যে আঙুর খুব টক হয়, তো আমাদের ভালুকার মাটি হচ্ছে আঙুর চাষের জন্য উপযোগী, তো সেই মাটির আঙুর কিন্তু মিষ্টি। তো আমরা সবাই আশাবাদী যে আঙুর আমদানি আর করতে হবে না যদি এই চাষাবাদ সম্প্রসারণ করা যায়। তাকে যদি একটা পলিনেট হাউসের ব্যবস্থা করা যায়, সে কিন্তু আরো বেশি সম্প্রসারণ করতে পারবে, চারা উৎপাদন করতে পারবে। কারণ পলিনেট হাউসের ভিতর চারা উৎপাদন করা কিন্তু অনেকটা সহজ হয়। তো সে চারা উনি বিক্রি করতে পারবেন এবং সে চায় যে সেই চারা যেন সারা বাংলাদেশে সম্প্রসারণ হয় এবং আঙুরের উৎপাদন বৃদ্ধি পায়। অনেকে আমার সাথে যোগাযোগ করেছে, তো আমি সরাসরি বলছি যে মাঠে যেতে হবে, তার আঙুর চাষটা, তার আঙুরের বাগানটা পরিদর্শন করতে হবে। সেটা না করলে আসলে উনি শিখতে পারবে না। এবং আমার যিনি কৃষক আছেন, উনি তরুণ কৃষক উদ্যোক্তা, তো উনি কিন্তু খুব আগ্রহী। উনি চাচ্ছে যে এই মিষ্টি আঙুর যেন সবাই যেন সম্প্রসারণ করতে পারে। আমাদের বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা আছে, তো যারা আগ্রহী তাদেরকে আমরা বলেছি যে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করিয়ে দিব। এছাড়াও ময়মনসিংহে যে হর্টিকালচার সেন্টার আছে, সেখানেও আমি উপপরিচালক স্যারের সাথে কথা বলেছি যেন সেখানেও যদি কোনো ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, কৃষকরা যদি আগ্রহী হয় আমরা সেখানেও তাদেরকে পাঠাবো।
Sakhawat Hossain Sumon, Angor TV, Bhaluka, Mymensingh.